আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, এই নামটার সাথে কম বেশি এখন আপনারা অনেকেই পরিচিত। যারা জানেন না তাদের জন্য বলছি, ডিপিআরসি হসপিটাল, এখানে চিকিৎসা করা হয় বিভিন্ন ধরনের বাত ব্যথা এবং বিভিন্ন ধরনের পেইন প্যারালাইসিস, এই ধরনের ট্রিটমেন্টগুলো দেওয়া হয়। অনেকেই ভাবেন ব্যথা পেয়েছি, পিএলআইডি হয়েছে, অপারেশন অবশ্যম্ভাবী। তাদের জন্য বলছি, বিনা অপারেশনে এই ধরনের রোগীরা সুস্থ হন এবং বিভিন্ন ধরনের ব্যথাজনিত সমস্যা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘাড়ে ব্যথা, হাতে ব্যথা, বিভিন্ন জয়েন্টে জয়েন্টে ব্যথা, সম্পূর্ণ ব্যথামুক্ত এবং অপারেশনবিহীনভাবে এই ধরনের রোগের চিকিৎসা করা হয়। যারা দীর্ঘদিন যাবৎ প্যারালাইজ বা স্ট্রোকজনিত সমস্যায় যারা ভুগছেন, তাদের অনেকেরই ধারণা থাকে এই ধরনের রোগী কখনোই সুস্থ হন না বা কখনোই তারা স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারেন না। তাদের জন্য বলছি, অবশ্যই তারা স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারেন, সুস্থ মানুষের মতো বাঁচতে পারেন স্বাভাবিকভাবে এবং অন্যের সাহায্য ছাড়া তারা বাঁচতে পারেন। নিজের সকল কাজ তারা নিজেরাই করতে পারেন, ঠিক আগে যেমনটা তারা পারত। এরকম অসংখ্য উদাহরণ আছে। আজকে ঠিক তেমনি একজন পেশেন্ট আমাদের সাথে এখানে উপস্থিত আছেন এবং তার ছেলেও আমাদের সাথে এখানে উপস্থিত আছেন। আসুন দর্শক, একটু পরিচিত হয়ে আমাদের আজকের দর্শকের সাথে কি হয়েছিল এবং আজকে উনি কেমন আছেন। আসসালামু আলাইকুম স্যার, আপনার নামটা একটু বলেন।
ওয়ালাইকুম সালাম। হামিদুল্লাহ।
হামিদুল্লাহ।
জি
আচ্ছা, আমরা জানি যে আপনি প্রবাসে ছিলেন, কোন দেশে ছিলেন?
জি, দুবাই।
দুবাই। কত বছর ছিলেন ওখানে?
জি, দুবাই তো অনেক বছর, পঁচিশ বছর কোন।
গত পঁচিশ বছর যাবৎ, মানে জীবনের অনেকটা সময় প্রবাসে কাটিয়েছেন।
হ্যাঁ, কাটাই দিছি।
বাংলাদেশে দেশের বাড়ি কোথায়?
সে বাংলাদেশ শরীয়তপুর।
শরীয়তপুর। শরীয়তপুরের কোথায়?
এটা সখীপুর থানা বলে।
সখীপুর থানা।
হুম,
আচ্ছা, আমরা জানি যে গত এক বছর আগে আপনার জীবনে একটা দুর্ঘটনা ঘটেছিল, কি হয়েছিল?
জি জি, আমি স্ট্রোক করছিলাম গত দুই রোজে।
আচ্ছা, কি হয়েছিল সেদিনটার কথাটা যদি একটু বলেন আমাদেরকে।
যে আমি তো ফজর নামাজ পড়ে সেহারি খাইয়া শুইছি আর কি, শুইছি আর সকালে উঠছি আর দেখি হাত মানে হাত হাত লেফটিনে গেছি গিয়ে, মানে আমার কোনো আলাপ নাই।
হুম হুম নাড়তে পারছেন না।
পরে লেফটিনে গিয়ে আমি আর ইয়ে করতে পারি না, এই হাত যেটা দড়ি না সুইটা জায়গা, দড়ি সুইটা জায়গা, কোনো মানে এই এই সাইড কোনো কামই করে না।
আচ্ছা, হুম, যাই ধরছেন আপনি আর বাম পাশ আর আপনি আগের মতো কাজ করতে পারছিলেন না এবং মনে মানে মনে হয় যে এটা ঠিক আমার শরীরের অংশ না, এরকমটা মনে হচ্ছিল।
তারপরে না, বিলকুল কাজ করে না। এরপরে কোনো হ্যাঁ, পরে টান্না গেছি, আমি বাড়িছি, আমার আবার শালা আসছিল, ওরে ডাক দিছি, ওই আবার আমার হেল্প করছে আর কি।
হুম,
ঠিক হয়েছে, যেহেতু হ্যাঁ এরকম একই রুমে ছিলাম, একই রুমে আমরা ছিলাম না এগারো জন না বারো জন।
আচ্ছা, একই রুমে ছিলেন আপনারা? আচ্ছা,
তারপরে আমরা নিয়ে গেল হাসপাতাল, বড় হাসপাতাল নিয়ে গেল, ওরা একটা সুই দিছে, সুই দেওয়ার পরে স্যালান দিছে, এরপরে আর কিছু দেয় নাই।
হুম হুম হুম
আর এই দুই স্যালান দিয়ে দুই দিন রাখছে, দুই দিন পরে কিছু দেয় নাই। ওই প্রেশারের ওষুধ দিত আর ডায়াবেটিসের ওষুধ দিত, আর কিছু দিত না।
আচ্ছা, কি বলেছিল তারা সেটা, যে আপনার কি হয়েছে বা এমন কিছু বলেছিল আপনার?
তার ফার্স্ট হ্যাঁ তার হ্যাঁ তার আগে হ্যাঁ ওই মেশিনে সেট করছে আর কি, মেশিনে এমআরআই করছে অনেক কিছু করে।
আচ্ছা, হুম হুম,
এবার পাঁচ পাঁচ দিন পরে আমি কই, আমি আমি ফোন করে দিয়েছি, আমি কই আমার লিয়ে দেয় এন আমার এটা দিব, আমার বাংলাদেশে পাঠায় দেয়।
আচ্ছা
তারপর পাঁচ দিন পরে আমার এরা নিয়ে গেছে হাসপাতাল সিট কেটে।
আচ্ছা
তারপর বাংলাদেশে আইছি, অনেক ডাক্তার আমি দেখাইছি এই এক বছরে।
আচ্ছা। প্রথম যখন বাংলাদেশে এসে ডক্টর দেখান, প্রথম ডক্টর কি বলেছিল মনে আছে আপনার কাছে?
মনে আছে এই ইয়ার দিয়েছিল উনি যে এমআরআই করছে, উনি বলতে এই জায়গার ভিতরে একটা দাগ আছে, তোমার একটা দাগ করছে, এটা বলছে যে ওষুধ বড়ি তুমি খাও আর ঠিক মতন ব্যায়াম করো তোমার যাইব।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো উনি ওষুধ তো অনেক বছর খাইছি, প্রায় ছয় মাস সাত মাস আট মাস তো খাইছি, কিন্তু কোনো কাম হয়নি, ওষুধও কাম হয় না, ওরকমই রয়ে গেছে, খারাপ।
হুম হুম, যেমন ছিলেন ওরকমই রয়ে গেছেন নাকি এর থেকে আরো খারাপ অবস্থা চলে গেছেন?
আর ওষুধ কোনো কাজ করে নেই। আর আমরা তো গ্রামে ব্যায়াম করতাম, তো এখানে যে ব্যায়াম হয় এই ব্যায়াম তো আর বাড়িতে হয় না।
আচ্ছা, না,
তারপরে একজনে আমার ঠিকানা দিয়েছে আমার এক ভাই, যে এই জায়গায় তুমি যাও, এরা আগে এলাজ করাইছে এই হাসপাতালে।
হুম হুম, আচ্ছা, মানে আপনি আরেকজন ভাইয়ের কাছ থেকে আপনি জানতে পারেন যে ডিপিআরসি হসপিটালে ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান এই ধরনের ট্রিটমেন্ট করেন এবং সে নিজেও এই ধরনের ট্রিটমেন্ট সে করেছে।
তো এই হ্যাঁ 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 টেলিফোন নম্বর দিয়েছে, করেছি, সে এখন সুস্থ আছে, ভালো আছে।
সে কেমন আছে এখন? আচ্ছা, তখন তার অবস্থা দেখে কিছুটা ভরসা পেয়েছেন।
তাই বলতে তাই তো সুস্থ যেটু মানে তারপর ইয়ার ওয়াইফের আনবো, হ্যাঁ এই রমজানের পরে আনবো আর কি, রমজানের ওয়াইফের আনবো।
আচ্ছা আচ্ছা
এই দিন আমাকে তারা আইছিল, কথা হয়েছে, আমাকে হাসপাতাল আইছিল।
আচ্ছা, তো সেই অনুযায়ী তার কাছ থেকে যখন আপনি তথ্য পেয়েছেন সরাসরি আপনি স্যারের কাছে চলে আসেন।
হ্যাঁ জি, সরাসরি এসে এরপর দিনই আয় পড়ছি, যদি তথ্য দিয়েছে না, এরপর দিনই আমার ছেলে আমার লিয়েছে।
আচ্ছা, স্যার যখন প্রথম আপনাকে দেখেন কি বলেছিলেন দেখার পরে?
স্যার তো দেখে বলে যে তুমি তো স্ট্রোক করতে হয়, আমি স্ট্রোক করছি, তোমার এমআরআই করলে তোমার কি কি জায়গা মানে ক্ষয় হয়েছে এই জায়গাটা আমার দেখতে হইবে, দেখে তারপরে তোমার এলাজ চালু হইব।
হুম, আচ্ছা, সেই অনুযায়ী স্যার কিছু পরীক্ষা নিরীক্ষা করেন আপনার, এবং সেই অনুযায়ী স্যার পরবর্তীতে বলেন যে আচ্ছা এমআরআই করতে, এমআরআই করেছিলেন এবং সেই রিপোর্ট দেখে স্যার আপনাকে ভর্তি হওয়ার কথা বলেছে এবং আপনি ভর্তি হয়ে যান এবং ট্রিটমেন্ট শুরু হয়ে যায়।
হ্যাঁ, এবারে সারে এমআরআই করতে, হ্যাঁ ভর্তি হয়ে বলেছে,
তিন বেলা করে আপনার রিহ্যাব ফিজিও মানে ট্রিটমেন্ট শুরু হয় এবং আপনি আচ্ছা একুশ দিনের কথা বলেছে।
হ্যাঁ শুরু হয়েছে, একুশ দিন কইছে ভর্তি। হ্যাঁ
আজকে কততম দিন?
আজ তো আজ বিশ হয়েছে, কালকে, হ্যাঁ কাল একুশ
আজকে বিশতম দিন। সেই প্রথম দিন ভর্তি হওয়া, যে আপনি এক পাশ নাড়তে পারেন না, স্বাভাবিক মানুষের মতো চলতে পারেন না, হাঁটা চলা করতে পারেন না ঠিক মতো, সে আজকে কেমন আছেন আপনি?
না, এগুলো ঝিরঝির করতো আর কি। হুম, আজকে ইনশাল্লাহ অনেকই ভালো।
আপনি স্বাভাবিকভাবে হাঁটা চলা করতে পারছেন?
হুম ইনশাল্লাহ করতে আতো ভালো, আতে আগে তো মুটাইতো না, অনেক দিন মুটাই এরকম হয়তো না, আগে মুট করতে পারতাম না, এতটুকু ফাঁকা ছিল, এরকম ফাঁকা ছিল, এটা আনতে পারতাম না, অনেক মুট আনতে থাকতে পারতাম।
মানে একটা সময় আপনি মুট করতে পারতেন না, মানে সম্পূর্ণ অবশ ছিল। আচ্ছা, আর এখন আপনি পুরো মুট করতে পারছেন। এখন কি ভেতরে কনফিডেন্স পাচ্ছেন যে আপনি ধীরে ধীরে ঠিক সম্পূর্ণ একটা সময় আগের মতো আপনি হয়ে যাচ্ছেন?
ইনশাল্লাহ ধীরে ধীরে ঠিক আল্লাহর রহমত। হ্যাঁ ডাক্তারও বলছে একুশ দিন পরে তুমি একটা ফল পাইবা ইনশাল্লাহ, ডাক্তারও আমারে বলছে ঠিক আছে আমরা ফল
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার কি মনে হচ্ছে না যে আরো আগে যদি আপনি এই ধরনের চিকিৎসা পেতেন আপনি আরো আগে সুস্থ হয়ে যেতেন?
হ্যাঁ আর আগে ভালো হয়ে যেতাম। প্রথম আসলে তো আমি পনেরো দিনে ইনশাল্লাহ আমি সুস্থ হয়ে যেতাম, পনেরো দিন থাকলে হাসপাতাল
আলহামদুলিল্লাহ। এই যে এতদিন ভর্তি ছিলেন, আপনার আশপাশে তো আরো পেশেন্টরা ভর্তি ছিল, তাদেরকে কেমন দেখেছেন সুস্থ হতে?
না সবই ভালো দেখাইছে, আমাদের এদিকে আসলে তারা মাথা ব্যথা লয়ে আসে, অন্য ব্যথা লয়ে আসে।
আচ্ছা, এই যে হ্যাঁ এই যে একটা মানুষের একটা তথ্য আজকে আপনার জীবনটা পাল্টে দিয়েছে, এরকম অসংখ্য মানুষ আছেন হয়তো ক্যামেরার ওপাশে, তারা হয়তো জানতে চান যে কোথায় গেলে তারা একটা ভালো চিকিৎসা পেতে পারেন, তাদের জন্য যদি কিছু বলেন।
জি। বা এই যে আমাদের যে বন্ধু বান্ধব আছে, দেশের মানুষ আছে, সবার আমি বলবো, হাসপাতালের নাম বলবো বা তার টেলিফোন নম্বর দিব যে এই তোমার যদি মাজা ব্যথা কোমর ব্যথা করে এই ডাক্তারখানা যাও, ইনশাল্লাহ ঠিক মতন এক নম্বর এলাজ পাইবা, দিব চিকিৎসা ভালো।
কেন দিবেন? কেন দিবেন? কারণ আপনি নিজে একটা ভালো চিকিৎসা পেয়েছেন, একটা কনফিডেন্স আছে।
জি জি জি। আমি আবার একটা আমার ভাই আছে, এর পাঠাবো যে এন যাও ভালো চিকিৎসা পাইবা, যদি আল্লাহ মাফ করে ইনশাল্লাহ একশো একশো মাফ হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ। কেমন লাগছে যখন আমরা স্ট্রোক করি বা যখন দেখছি এক পাশ নাড়তে পারি না, আমরা কিন্তু একটা ভয় পেয়ে যাই যে আমি হয়তো আর কোনোদিন ঠিক হবে না।
আমার তো বহুত খারাপ ভয় হয়ে যায় যে আমার সাইডটা আসবো না, হালকা হয়েছে, এদিকে হালকা হয়েছে এটি সব, আর এদিকে জিম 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 করতো, ঠিক মতন আটতে পারতাম না, মানে একটু আটতে গেলে একটু কাঁপতাম আর কি।
আলহামদুলিল্লাহ।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
D P R C hospital and diagnostic lab limited. আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।